হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এই ভিডিওটা সে তেইশ তারিখ দু হাজার তেইশে ডিসেম্বর মাসের ভিডিও, যে আমরা ওল্ড গোয়া দেখতে গেছিলাম, ওল্ড কলোনি, সেটা তোমাদের সামনে শেয়ার করেছি। তো আজকে সেখান থেকেই আমরা আবার চলে যাচ্ছি সাউথ গোয়ার একটা ফেমাস চার্চ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা এখন যেই চার্চটা দর্শন করতে যাব সেই চার্চটা হচ্ছে Basilica of Bom Jesus Church. এটা গোয়ার বিখ্যাত চার্চ, সবথেকে পুরনো চার্চ, ভীষণ বড় চার্চ। তো এর সম্বন্ধে আমি যতটুকু জানতে পেরেছি সেইটুকু তোমাদের সামনে শেয়ার করছি। উল্টো দিকে দেখো এই আরেকটা চার্চ, এটা হচ্ছে নতুন চার্চ গোয়ার, আর এটা ওল্ড ওল্ড চার্চ। আর এই রংটা লাল যে দেখছো, এটা কিন্তু আগে সাদা রং ছিল। একবার ঠিক করা হয়েছিল পুরনো সাদা রংটা তুলে নতুন করে আবার সাদা রং করা হবে। যখন সাদা রংটা তুলে দেওয়া হলো, যে লাল রংটা, এটা কিন্তু পাথর একটা, তো সেটা অপূর্ব সুন্দর লাগছে। তারপরে আর এখানে কোনো রং নতুন করে করা হয়নি। তো এই চার্চটা সম্বন্ধে চলো তোমাদেরকে একটু বলি। দেখো এখানে লাইন দিয়ে আছি আমরা, আমরা গাইড নিয়েছিলাম, গাইডই পুরো আমাদেরকে সুন্দর করে সব বর্ণনা করেছে। এইগুলো সব কাঠের কারুকার্য দেখতেই পাচ্ছ। আর এই কাজের মধ্যে কিন্তু বেশিরভাগই আমাদের ইন্ডিয়ান ছোঁয়া পাবে যে কারুকাজগুলো, কেননা এই ইন্ডিয়ান যে যারা ছিলেন তাদেরকে দিয়েই এই কাজটা করানো হয়েছিল, এই চার্চের যেই যে নকশাগুলো করানো হয়েছিল। ভেতরে আমি দেখাবো তোমাদেরকে একটু পরে। এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এই মূর্তিটা হচ্ছে বম জেসাসের। আর এই বম জেসাসের নামেই কিন্তু এই চার্চটা। আর এনার আসল নাম কি তোমরা জানো? এনার আসল নাম হচ্ছে সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স। এই সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স এখানে এসেছিলেন ধর্ম প্রচার করতে। ইনি এখানে ছিলেন, ধর্ম প্রচার করেছিলেন। তারপরে কেন উনি বম জেসাস নামে আখ্যা পেলেন? কেননা এনাকে সবাই মনে করতেন যে যিশুরই অবতার। আর ইনি দেখতেও ছিলেন ছোট্টখাট্ট একটি মানুষ, সেই কারণে। আর আমরা আমাদের যেরকম আছে গোপাল, বাল গোপাল বলে আমরা জানি, তো ইনি বম কথার অর্থ হচ্ছে ছোট্ট। তো সে তা সেই কারণে যেহেতু যিশুর অবতার বলে মানতেন আর একটি ছোট্টখাট্ট মানুষ ছিলেন, তার জন্যই এনাকে বম জেসাস নাম আখ্যা দেওয়া হয়েছে। তো এর যা আরও যে স্টোরি আছে চলো তুমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। আর যে ছবিটা দেখতে পাচ্ছ, ওই ছবিটা কিন্তু অনেক পুরনো এক এঞ্জেলের ছবি, এঞ্জেল আর্ক এঞ্জেল মাইকেল। আমি যাকে ভীষণভাবে মানি, আমাকে এই আর্ক এঞ্জেল মাইকেল ভীষণভাবে সব সময় হেল্প করে। তো এখানে এসে আমি বহু পুরনো এক আর্ক এঞ্জেল মাইকেলের ছবিও দেখতে পেয়েছি। এটা আমার পরম এক ভাগ্য, পরম পাওনা।
এই চার্চের কনস্ট্রাকশন শুরু হয়েছিল পনেরোশো চুরানব্বই সালে আর এটা শেষ হয়েছিল ষোলোশো পাঁচ সালে। গোয়ার সব থেকে পুরনো চার্চ পর্তুগিজদের সময় এটা বানানো হয়েছিল। এখন এটা ওয়ার্ল্ড হেরিটেজ মনুমেন্ট আখ্যা পেয়েছে। এই যে দেখছো তোমরা স্ট্রাকচারটার এই ওপরে দেখছো, এখানেই এই বম জিসাসের বডি রাখা আছে। আর যে স্ট্রাকচারটা দেখছিলে ওটা পুরোটাই কাঠের তৈরি। কাঠের ওপরে কিন্তু সোনার একদম পাত দিয়ে সুন্দর করে মোড়া আছে। দেখো হালকাভাবে তোমরা বডিটা দেখতে পাচ্ছ এখানে। মা এই যে বডিটা, এটা কিন্তু চারশো তেষট্টি বছরের পুরনো বডি। তখন গোয়ার রাজধানী ছিল ওল্ড গোয়া, এখন তো পানাজিতে চলে এসছে। সতেরোটা চার্চ আছে এই গোয়াতে। আর এই যে আমাদের বম জিসাস, এনাকে ষোলোশো বাইশ সালে সন্ত ঘোষণা করা হয়েছিল। তো দশ বছর পর্যন্ত উনি গোয়াতে ধর্মপ্রচার করেন। ধর্মপ্রচার করার পরে ওনার এবার কোথায় না চীনে যা যেতে হবে। চীনে এবার উনি জাহাজে করে রওনা দিলেন। আর উনি কিন্তু বলেছিলেন উনি যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন ওনার শরীরটা যেন গোয়াতেই এনে রাখা হয়। তো উনি জাহাজে ওনার প্রাণ ত্যাগ করলেন। করার পরে ওনার সঙ্গে যারা ছিলেন তারা ওনাকে ওখানেই কোথাও একটা সমাধিস্থ করলেন। তো সমাধিস্থ করে তারপরে চলে গেলেন। দু মাস পরে ওরা যখন ফিরছেন তখন ভাবলেন যে সঙ্গে করে আমরা নিয়ে যাই, তো দু মাস পরে তো আর গোটা শরীরটা থাকবে না, ওনার যে অবশিষ্ট অংশটা থাকবে সেইগুলো নিয়ে যাই, নিয়ে আমরা গোয়ায় ওনাকে কোথাও সমাধিস্থ করে রাখবো। তো যখন ওনার সেই সমাধিস্থ করা হয়েছিল যেই জায়গাটা, সেটা মাটি খোঁড়া হলো, তখন দেখলো ওরা যাওয়ার সময় যেই রকম করে রেখে গেছিলো একদম টাটকা বডি ওইভাবেই রয়েছে। ওনারা তখন ভাবলেন যে নোনা মাটিতে যেহেতু ওনাকে দফন করা হয়েছে তার জন্য হয়তো ওনার বডিটা নষ্ট হয়নি, তাহলে অন্য জায়গায় ওনাকে দফন করে রাখা যাক। তো সেরকমই করলো। করার পরে আবার কয়েক মাস পর যখন সেখান থেকে খোঁড়া হলো, দেখলো আবারও সেই রকমই টাটকা বডি, মনে হয় যেন সদ্য সদ্য সেই বডিটাকে মাটির তলায় দেওয়া হয়েছে। তখন ওনারা সেই বডিকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে গোয়াতে রাখার ব্যবস্থা করা হলো। এইবার চারিদিকে তো খবর পড়ে গেছে, হৈ হৈ রব উঠে গেছে। তখন ডাক্তাররা এসে অনেক পরীক্ষা নিরীক্ষা করলো। করার পরে ওরা এটা দেখতে চাইলো যে বডির ভেতরে কি এমন কোনো ওষুধ বা কিছু দেওয়া আছে যার জন্য বডিটা নষ্ট হচ্ছে না। তো দেখলো যে সেমন কিছুই নেই, যেই কারণে বডিটাকে কয়েকবার কাটা ছেঁড়া, তার ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ কাটাছেঁড়া করা হয়েছে। বডিটা এখন সেই রকম টাটকা না থাকলেও কুঁচকে গেছে, ছোট্ট হয়ে গেছে।
কিন্তু এত বছর পুরনো একটা বডি, মানে চারশো তেষট্টি বছর পুরনো একটা বডি, সেই বডির আর কি থাকে, কিন্তু এখনও অনেক কিছুই আছে। তো তার জন্য মনে করা হয় যে এই যে বডি, এই বডি খুব পবিত্র একজন বডি, এই এনাকে যিশুর সঙ্গেই তারা ভাবেন যিশুরই হচ্ছে অবতার। আর সেই কারণে ওই লোকাল যারা আছেন তারা বলেন যে এই গোয়ায় কোনো রকম কোনো যে যে প্রাকৃতিক দুর্যোগ সেগুলো হয় না, আর তার থেকেই গোয়াকে রক্ষা করে রেখেছে এই যে বম জিসাস ইনি। তো এই যে বম জিসাসের বডি প্রত্যেক দশ বছর পর পর কিন্তু ওপর থেকে নামানো হয়।
এটা হচ্ছে মিউজিয়াম।
নামানো হয়ে এই যে নতুন যে চার্চ, ওই পুরনো চার্চের উল্টো দিকে সেখানে কাচের একটা বক্সের মধ্যে বা শোকেসের মধ্যে তাকে রাখা থাকে, শায়িত রাখা থাকে, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত থাকে। তো এই যে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে কিন্তু আবার ওনাকে নিচে নামানো হবে আর পঁয়তাল্লিশ দিন পর্যন্ত রাখা হবে। লক্ষ লক্ষ লোক কিন্তু আসে এই দর্শন করতে, আর ভীষণ তারা উপকৃত হন ওনাকে দর্শন করে। প্রচুর লোকের প্রচুর কিন্তু মানে বলতে গেলে যা চায় তাই পূরণ হয় এই বম জেসাসের কাছে, যা চাওয়া হয় তাই পাওয়া হয়, পাওয়া যায়, এটাই। তো এখানে আমরা উল্টো দিকে যেই চার্চ আছে সেটা আমরা দর্শন করতে এসেছি। এই চার্চটাও ভীষণ সুন্দর চার্চ। তোমরা যারা গোয়াতে যাবে অবশ্যই তোমরা নর্থ গোয়া তো ঘুরবেই, সাউথ গোয়ার কিন্তু এই যে চার্চগুলো আছে এইগুলো যদি তোমরা দর্শন না করো না, তোমাদের কিন্তু মানে গোয়া ঘোরাটা সম্পূর্ণ হবে না। আমি বলবো অবশ্যই তোমরা যাবে, গিয়ে এই ওল্ড গোয়া অবশ্যই ঘুরবে, সেন্ট্রাল গোয়া অবশ্যই ঘুরবে।
রে নো রে না রে না না।
ভালোই লাগছে তো।
ঘুরে ঘুরে আমরা খুব ক্লান্ত হয়ে গেছিলাম, তো আমরা এখানে স্পাইস গার্ডেনে চলে এসেছি। চলে আসার পরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা দেখলে লাঞ্চটা সেরে নিলাম। এখানে খুব সুন্দর লাঞ্চের ব্যবস্থা করা আছে, আর অবশ্যই টিকিট কাটতে হবে, টিকিটের মধ্যেই লাঞ্চটাও ধরে নেওয়া হয়। তারপরে আমরা লাঞ্চ করার পরে আমাদেরকে পুরো গার্ডেনটা ঘুরিয়ে দেখানো হলো, মানে কি নেই এখানে, সুপুরি থেকে শুরু করে ভ্যানিলা থেকে শুরু করে সমস্ত কিছুই আছে এই স্পাইস গার্ডেনে। আর আছে খতরনাক এক যে মাকড়সা, সেই মাকড়সা যদি কাউকে কামড়ায় তার আর বাঁচার কোনো উপায় নেই, সেটাও আছে। সমস্ত কিছুই আমরা দেখেছি। সবশেষে একটা দারুণ আমরা এক্সপিরিয়েন্স মানে গ্যাদার করেছি, সেটা হচ্ছে আগের দিনে যখন গার্ডেনে ঘোরা হতো, যে কোনো একটা তেল, সেই তেলটা মনে হচ্ছে ইউক্যালিপটাস গাছ থেকে তৈরি তেল, জলের সঙ্গে মিশিয়ে সেটা ঠিক যা মানে যে শার্ট পরা থাকতো বা যে যেই জামা পরা থাকে তার পেছন থেকে ঠান্ডা জলটা কাঁধের কাছ থেকে দেওয়া মানে দেওয়া হয়। আর শরীরটাও একদম গরমে ঘুরে মানে ঘোরার পরে যেরকম গরম লাগে শরীরটাও ঠান্ডা হয়ে যায়। আর যে মশা মাছি যে মানে কামড়ানোর একটা ব্যাপার যেরকম জঙ্গলে বা গার্ডেনে হয়, সেই ব্যাপারটা একদম থাকে না, মানে মনটাকে একদম শরীরটাকে সুন্দর ঠান্ডা শান্ত করে দেয়। তো ঘোরার পরে আমরা এখানে দেখো চলে এসেছি মিরার মা বিচে। মিরার মা বিচ, মিরার মা নামটা চেনা চেনা লাগছে, হ্যাঁ সিম্বা সিনেমায় মীরার মা যে থানাটা ছিল তার নাম ছিল মীরার মা। তো সেখানে চলে এসেছি, এখানে দারুণ এনজয় করেছি, দারুণ মজা করেছি, অনেকক্ষণ আমরা এখানে সময় কাটিয়েছি, মানে আসতেই ইচ্ছে করছিল না।
এখন আমরা আছি সাউথ গোয়াতে। আসো একটু আমার ইয়েতে, ভাল লাগছে তো তোমাকে, একটু হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে একটু,
আমি তো হ্যান্ডসামই তো,
আচ্ছা তোমরা দুজন তুলে নাও, আমি খুচরো পয়সা ডিস্টার্ব করবো না।
আমি তো হ্যান্ডসাম, আমি জানি।
হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে আজকে।
মা, আমি তো হ্যান্ডসামই, আমি তো জানি।
চলো চলো হ্যান্ডসাম। এনা তুমি
আমি মনে হয় বিরল দৃশ্য প্রথমবার দেখলাম জীবনে, এই বিরল দৃশ্য।
জলে পাটা দিয়ে আসবো,
সমুদ্রের এই বিচটা এতটাই সুন্দর সেটা মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে যে বালির হাঁটার যে জায়গাটা ছিল, মানে অনেকটাই অনেকটা হেঁটে তারপরে বিচে একদম সমুদ্রের কাছে যেতে হবে। তো যাই হোক, ওই হাঁটা একটু কষ্ট হলেও যাদের পায়ে প্রবলেম আছে, হাঁটু ব্যথা বা পড়ে গিয়ে লেগেছে এই ধরনের প্রবলেম আছে, তাদের পক্ষে কিন্তু ভীষণ ভালো। দেখবে ফিজিওথেরাপিতে অনেক সময় থাকে এই ব্যাপারটা যে বালির মধ্যে হাঁটা, এই ব্যাপারটা। তো আমার আমি পড়ে গিয়ে যে হাঁটুতে লেগেছিল, আমার কিন্তু এত হাঁটা হয়েছে বালির মধ্যে, তো আমার পায়ে হাঁটুতে যে ব্যথা ছিল নাইনটি পার্সেন্ট ব্যথা আমার সেরে গেছে এই গোয়ায় গিয়ে বালির মধ্যে হেঁটে হেঁটে। তো যাই হোক, একটা জিনিস তো ভালো হয়েছে। তো ওখানে গিয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না, এত সুন্দর। কিন্তু জলটা জানো তো ভীষণ কালো জল ছিল, কালো জল, নোংরা জল ছিল। জানি না এই জায়গার জলটা এরকম কেন ছিল। আমি এবার ওরকম একটু ইয়ে কি বলে ঝিনুক কুড়াচ্ছিলাম। তো এই করতে করতে সময় কিন্তু কখন যে কেটে গেছে বুঝতে পারিনি। এত সুন্দর সময় কাটিয়েছি, অনেকক্ষণ অনেকক্ষণ সময় কাটিয়েছি। সমুদ্র আমার বেশ ভালো লাগে, আর সমুদ্রের পাড়ে গিয়ে বসে থেকে ঘন্টার পর ঘন্টা সময় কি করে কেটে যায় সেটা কিন্তু বোঝা যায় না। এত সুন্দর করে সময় কাটানো যায়, বোর লাগে না, কিচ্ছু লাগে না। পাহাড়ও আমার ভালো লাগে, কিন্তু পাহাড়, নিস্তব্ধ পাহাড় আমার একদম ভালো লাগে না। আমার কোলাহল পাহাড়ই ভালো লাগে। পাহাড়ে গিয়ে যদি নিস্তব্ধ জায়গায় যাও তখন কিন্তু মনটা ভীষণ ডিপ্রেশনে আসে। আমি জানি না কেন এটা। আমি দু দুবার পাহাড়, যেটা ফাঁকা জায়গা, ফাঁকা পাহাড়, যেরকম ঝান্ডিতারা বলো, ঋষভ বলো, এইসব জায়গায় আমি গেছি, আমার কিন্তু ভালো লাগেনি। ওই মেঘ আসে মেঘ যায় এটাই, কিন্তু এইখানে সমুদ্রের ঢেউ দেখতে দেখতে মনের মধ্যে কোনো কিন্তু কখনো কোনো ডিপ্রেশনই আসবে না। এত সুন্দর লাগে, এত মনটা ভালো লাগে।
পায়রাগুলো কি সুন্দর ওদের খাবারটা ঠিক জোগাড় করে নিচ্ছে। এখানে যারা বসে বসে সমুদ্রের সামনে বসে সময় কাটাচ্ছে তারা কিছু না কিছু কিন্তু খাচ্ছে। তো তারাই হয়তো কোনো খাবারের টুকরো বা কিছু ফেলেছে, তো সেখান থেকে খুঁটে খুঁটে নিয়ে ওরা ঠিক ওদের খাবার খাচ্ছে। এই যে কাক দেখতে পাচ্ছ, সেও কিন্তু কম যায় না, সে তো খুঁজে বের করবেই কোথায় আছে একটু ছোলার দানা, একটু কে খাবার কোথায় ফেলেছে সেখান থেকে খুঁটে খুঁটে নিয়ে খাচ্ছে। তো সবাই সবার কাজে ব্যস্ত আছে। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, চুলে তো এতক্ষণে দেখেই নিয়েছো, আমরা কিন্তু বসে ওই গোয়ার ফেমাস যে বিনুনি সেটা কিন্তু একদিন করে নিয়েছিলাম। তো দারুণ সেটা কিন্তু ছিল বেশ কয়েকদিন, ঘরে আসার পরেও ছিল, বেশ ভালো লাগে। তবে যাদের বেশ লম্বা চুল তাদের আরও বেশি ভালো লাগবে। আর আমি চারটে উল দিয়ে যেটা করা হয় সেটা করেছিলাম, তিনটে উল দিয়ে যেটা করা হয় সেটা বেশি ভালো লাগে, একটু বেশি সরু সরু হয়। তো তোমরা যারা করবে তিনটে উল দিয়ে করার চেষ্টা করবে, সেটা কিন্তু বেশি সুন্দর লাগে। তো আমাদের দেখো ঘুরতে ঘুরতে অনেকক্ষণ সময় কেটেছে, এখন কিন্তু সূর্য একদম ডুবতে আরম্ভ করেছে, দেখেই তোমরা বুঝতে পারছো। ওই দেখো সূর্যটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, আর একটু পরেই কিন্তু ঝপ করে সূর্যটা ডুবে যাবে, তখন কিন্তু অন্ধকার নেমে যাবে। আর এখানে দেখো সবাই কিন্তু বসে আছে, সবাই বসে আছে, বসে সময় কাটাচ্ছে। তো এই বালিতে বসে থাকলেও কিন্তু কখন যে সময়টা কেটে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি পজিটিভ। আর আমরা ওপরের দিকে দেখছি, তখন দেখা যাচ্ছিল চাঁদ আর সূর্য একসঙ্গে, তো সেটাই দেখার চেষ্টা করছি। ভালো লাগলে কমেন্ট অবশ্যই করো, একটা লাইক করো, কেন তাহলে এই ভিডিওটা একটু সবার কাছে পৌঁছায়। টাটা, ভালো।